দুধ চুষি পিঠেতে অনেক খেয়েছেন, একবার এই কালারফুল দুধ চুষি পিঠে খেয়ে দেখুন তো কেমন লাগে। এর স্বাদ মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে। খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে যায় যায় এই কালারফুল দুধ চুষি পিঠে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। খুব সহজভাবে আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটি দেখাবো। যখন মন চাইবে তখনই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল আর দিয়ে দিব সামান্য লবণ। দিয়ে জলটা কিছুটা গরম করে নেব। জলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চালের গুঁড়ো। তো খেয়াল রাখবেন, এক কাপ জলে কিন্তু এক কাপই চালের গুঁড়ো দিতে হবে, বেশি বা কম দেওয়া যাবে না। এবার নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। জলটা যখন শুকিয়ে যাবে, একটা ডো তৈরি হয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে নেব। তো কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। ডোটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এবার আমি চার ভাগে ভাগ করে নেব। চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার এটার জন্য কালার তৈরি করে নেব। আর কালার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পালং শাক, গাজর আর বিট। এগুলোকে মিক্সার জারে আলাদা আলাদাভাবে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার প্রত্যেকটা ডোয়ের মধ্যে এই তিনটে কালার দিয়ে দেবো আলাদাভাবে, আর একটা হোয়াইট কালার রাখবো। তো দিয়ে দিচ্ছি। এবার যখন ডোটা মাখবো তখন হাতে কিছুটা ঘি নিয়ে মাখলে খুব সহজেই মাখা যাবে, ডোটা হাতে লাগবে না। তো প্রত্যেকটাই আমি এইভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার যে কড়াইতে ডোটা আমি তৈরি করেছিলাম সেই কড়াইয়ের মধ্যে এই তিনটি কালার বসিয়ে দেব। বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে পাঁচ মিনিটের জন্য কুক করে নেব। তাহলে কি হবে যে এক্সট্রা যদি জল থেকে থাকে সেই জলটা শুকিয়ে যাবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার হাতে একটু ঘি মেখে নিয়ে হালকা হালকা চাপ দিয়ে এইভাবে তৈরি করে নেব, সরু সরু করে তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু হাতের তালুতেও তৈরি করে নিতে পারেন। আমার এইভাবে সুবিধে হচ্ছিলো, সেই জন্য আমি এইভাবে করে নিচ্ছি। যখন দেখবেন হাতে লেগে যাচ্ছে তখন একটু ঘি মেখে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। তো এইভাবে আমি সমস্তটা তৈরি করে নেব। তো সমস্তটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। আমার কিন্তু সব এখানে করা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। তো এখনও আবার গরম করে নেব। গরম করে নিয়ে দুধটাকে ঘন করে একটু শুকিয়ে নেব।
দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে সেই চুষি পিঠেগুলো ছেড়ে দেব। চুষি পিঠেগুলো ছেড়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখান থেকে অল্প দুধ তুলে নিয়ে দুধটা ঠান্ডা করে গুঁড়ো দুধ এর মধ্যে মিশিয়ে নিয়েছি, নিয়ে তারপর দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক কাপ চিনি। চিনি দিয়ে এই তিন চার মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুধ চুষি পিঠে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার কালারফুল দুধ চুষি পিঠে। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। অনেকে ভাববে হয়তো যে চালের গুঁড়ো যেহেতু সেহেতু হয়তো শক্ত হয়ে যাবে, কিন্তু একদমই না, একদম নরম হয়েছে। তো ভিডিওটি যদি আমার আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা!